হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়াটারফল। তো এই ওয়াটারফলটি হলো আমাদের বিশাখাপাটনা, তামিলনাড়ুতে, অন্ধ্রপ্রদেশ। খুব সুন্দর। তো আমাদের আজকে প্রোগ্রাম নেই, তো আজকে আমরা আসছি ওয়াটারফলে স্নান করার জন্য। তো আমরা এখন স্নান করবো। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত উপরে থেকে জলগুলো আসছে, কি সুন্দর ভাবে, মানে দেখেই মনে হচ্ছে একটু নেমে যাই, স্নান করব। তো আমরা এখন সবাই নামবো স্নান করার জন্য, এবং আপনারাও আসবেন, আপনারা সবাই আসবেন এই বিশাখাপট্টনম এবং এই ওয়াটারফলটি দর্শন করে যাবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, এবং অনেক বড় পাহাড় নিয়ে এই ওয়াটারফলটি আছে। চারিদিকে পাহাড় আর মাঝখানে জল, খুবই সুন্দর। এবং হাজার হাজার পরিমাণে সংখ্যায় মানুষ এখানে আসছে স্নান করার জন্য। তো আমাদের মা ভালো লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর জল নামছে উপরে থেকে। হরি বল।
దేవుడనా?